কথাটা বলবো সেটা হচ্ছে যে সমাজ কল্যাণ মন্ত্রণালয় হলো সমাজের কল্যাণের জন্য। কেন যিনি ফজলু ভাইদের যে মা, যিনি আর কি খালাম্মা, আমার মনে হয় আজকে উনি থাকলে সবচেয়ে বেশি খুশি হওয়ার কারণে আমাকে কিন্তু খুব স্নেহ করতেন আর কি, নিজের ছেলের মতো দেখতেন। উনি আজকে বেঁচে নাই, তো তারপরেও ওনার নামের একটা ফাউন্ডেশন অনুষ্ঠান আসতে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আরেকটা বিষয় হলো, আপনাদের ওখানে আমি একটু আগে বলে দিয়েছি, ওই আমাদের যে এতিমখানা যেগুলো আছে, যতগুলো এতিমখানা সবগুলো লিস্টটা কিন্তু আমি চেয়েছি কোনো এতিমখানা লিস্ট যেটা বাদ দেওয়া যায়, ওইটা কিন্তু আমাদের এখান থেকে সুযোগ সুবিধা দেওয়ার স্কোপ আছে। যেহেতু আমি বাংলাদেশ সরকারের সচিব, সেই জন্য আমি এককভাবে কুতুবদিয়ার কথা বলবো না, তবে কুতুবদিয়া যেহেতু আমার নিজের সাথে আত্মার কি সম্পর্ক আছে, সঙ্গত কারণে এই এলাকার প্রতি আমার একটা বিশেষ দরদ অবশ্যই থাকবে।
আপনারা জানেন যে চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল চট্টগ্রামে দীর্ঘদিন ধরে স্বাস্থ্যসেবায় কাজ করে যাচ্ছে। তা আমরা মাঝে মধ্যে আমাদের মানে সেবা প্রত্যন্ত অঞ্চলেও আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে গরিব এবং অসহায় রোগীদেরকে ফ্রি চিকিৎসা ক্যাম্পের মাধ্যমে ফ্রি চিকিৎসা দিয়ে থাকি। তারই অংশ হিসাবে আজকে আমরা কুতুবদিয়ায় একটি ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করেছি। তাতে আমাদের প্রায় বিশ জন বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ ডাক্তার অংশগ্রহণ করে এবং প্রায় এক হাজার রোগী এখান থেকে সেবা নেয়। তো আমরা প্রতি বছরই এ ধরনের একটা ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করার চিন্তা করছি এবং এখানে আমাদের হৃদরোগ বিশেষজ্ঞগণ, এই যে হঠাৎ করে মানুষের যদি হার্ট অ্যাটাক হয় তাহলে কোথায় যাবে, তারপরে কিভাবে সেবা নেবে, আমাদের মেট্রোপলিটন হাসপাতালে তো সব ধরনের হৃদরোগ নির্ণয় করা, চিকিৎসা করা এবং যদি কোনো হার্টের অ্যাটাক হয় তাহলে তাৎক্ষণিকভাবে এনজিওগ্রাম করে ব্লক রিং লাগানোর মাধ্যমে ব্লক সেরে দিলে মানুষের হার্ট আর ড্যামেজ হয় না, মানুষ সুস্থ হয়ে যায়। এরপরে যদি বেশি হার্ট ব্লক থাকে তাহলে প্রয়োজনে ওপেন হার্ট সার্জারির মাধ্যমে রোগীদেরকে আমরা চিকিৎসা দিয়ে থাকি। আমাদের এখানে এখন চট্টগ্রামে মেট্রোপলিটন হাসপাতাল এখন বিশেষ বিশেষায়িত হাসপাতালে রূপান্তর করতে যাচ্ছি আমরা। আমাদের এখনকার যে হাসপাতাল বিল্ডিং আছে তার পাশে আরেকটি বিশতলা বিল্ডিং আমরা করেছি। তাতে সবগুলি চিকিৎসা বিজ্ঞানের সবগুলা বিভাগকে আমরা বিশেষায়িত বিভাগে রূপান্তর করে নতুনভাবে আধুনিক প্রযুক্তি এবং আধুনিক চিকিৎসক বিশেষজ্ঞদের মাধ্যমে আমরা ওয়ার্ল্ড ক্লাস মেডিকেল সার্ভিস দিতে যাচ্ছি। এখানে আমাদের সবার ভিশন হচ্ছে one stop medical care for entire family. এখানে সব ধরনের রোগীর চিকিৎসা একই ছাদের নিচে, রোগ নির্ণয় করার জন্য পরীক্ষা নিরীক্ষা করা, ডায়াগনস্টিক ল্যাব, তারপরে হচ্ছে রেডিওলজি ইমেজিং। আমরা অত্যাধুনিক সিটি এমআরআই, বিশ্বের লেটেস্ট জার্মানি থেকে সিমেন্স কোম্পানির থ্রি টেসলা এমআরআই এবং one twenty eight slice C T scan মেশিনও আনছি এবং আমাদের ক্যাথ ল্যাব, তারপর হচ্ছে আমাদের ডায়ালাইসিস ইউনিট, তারপর I C U, H D U, C C U, N I C U, P I C U ইত্যাদির মাধ্যমে আমরা সব ধরনের রোগের বিশেষায়িত চিকিৎসা দিয়ে যাচ্ছি। তা আপনাদের সবাইকে আমি অনুরোধ জানাবো যে এখন আর চিকিৎসার জন্য মানুষকে চিটাগং থেকে ঢাকায়ও যেতে হবে না, বিদেশ তো নয়। তো সুতরাং এই যে এখন মানুষ ইন্ডিয়া যাচ্ছে না, বাংলাদেশে সব ধরনের চিকিৎসা সেবা মানুষ পাচ্ছে। তো সুতরাং আমি আমাদের যাতে আমাদের দেশের রোগী যাতে দেশেই সেবা পায়, সেই হিসাবেই চট্টগ্রামের রোগী যাতে চট্টগ্রাম থেকে বাইরে চিকিৎসার জন্য যেতে না হয়, সব ধরনের ব্যবস্থা আমরা করে যাচ্ছি।
আজকে মেট্রোপলিটন হাসপাতাল থেকে ফ্রি চিকিৎসা দিচ্ছে। আসলে চিকিৎসাটা খুব ভালো লাগছে। আসলে চিকিৎসার ক্ষেত্রে অনেক মানুষ এখানে আসছে। মেট্রোপলিটন চিকিৎসা হইতেছি, আর ধন্যবাদ।
মেট্রোপলিটন চিকিৎসা করতেছি আর এনার ধন্যবাদ। আর বেশি সেবা ভাই, আর খুশি আনন্দ।
ফ্রিভাবে চিকিৎসা পাচ্ছি আমি, এই জন্য ওদেরকে অসংখ্য ধন্যবাদ।